Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে দু হাজার পঁচিশ সালের নভেম্বরে শুক্রের গোচর ঘটবে। এই শুক্র নিজের ঘরে ঢুকবে যাবে, যার ফলে শুভ সময় আসতে চলেছে। এবার এই শুভ সময়টা কারা পাবে আর কি ফল সেটা হবে, কারণ এই যে নিজের ঘরে প্রবেশ করবে এবং এই নিজের ঘরে প্রবেশ করার ফলে কি হবে, মালব্য রাজযোগ সৃষ্টি হবে এবং সূর্য এবং বুধের সংযোগের কারণেও কিন্তু বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এর ফলে কর্মক্ষেত্রের দিশা, উপার্জন, মান সম্মান বৃদ্ধি পাবে, মানে অনেক দিক থেকে আপনারা উপকৃত হবেন। আবার এইবার বলবো তুলা। এবার তুলা রাশির মালব্য ও বুধাদিত্য রাজযোগের ফলে ব্যক্তিত্ব, তাদের একটা ব্যক্তিত্ব উন্নত করে তুলবে, আত্মবিশ্বাস বাড়বে, হ্যাঁ, কেরিয়ারে উন্নতি হবে। প্রেমের ক্ষেত্রে এতদিন যে মানে ভালো ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটে গিয়ে তাদের প্রেমের জীবনটা মধুময় হয়ে উঠবে। অবিবাহিতের যাদের বিয়ে হচ্ছিল না তাদের এখন কিন্তু একটা বিয়ে হবার সময় এসেছে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। এইবার কুম্ভ রাশি, এইবার কুম্ভ রাশির গোচরে কি হবে? এই গোচরের ফলে অত্যন্ত উপকৃত হবেন এরা। ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পাবে, পরিবারের সাথে ধর্মীয় স্থানে ঘুরতে যেতে পারবেন। পুরনো অর্থ কোথাও যদি বিনিয়োগ করতে পারেন তাতে সেখান থেকে আপনারা লাভবান হবেন। আপনি যে এতদিন সফলতা পাচ্ছেন না সেই সফলতাগুলোও পাবেন। কেরিয়ারের ক্ষেত্রেও আপনাদের উন্নতি হবে। আপনাদের জীবনে দুর্দান্ত সাফল্যের সময় এটা। এইবার বলবো মকর রাশি, আপনাদের বন্ধ ভাগ্যের তালা কিন্তু এখন খুলে যাবে, কারণ শুক্রের গোচরে আপনাদের জীবন সাফল্য এনে দেবে। ব্যবসায়ী যারা, তারা দুর্দান্ত সাফল্য লাভ করবেন ব্যবসা ক্ষেত্রে। কেরিয়ারে উন্নতি করতে পারবেন, দূরে ভ্রমণ করতে যেতে পারবেন, আর্থিক জায়গাটা মজবুত হবে, আয় ইনকাম আপনাদের বেড়ে যাবে। এক কথায় বলা যেতে পারে যে আপনাদের মানে সোনায় সোহাগা, এখন মনের আশা সব পূরণ হবে। সবাই ভালো থাকবেন এবং যদি আমার এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাইকে বলবেন, আপনার আশেপাশে যারা আছে তাদের বলবেন দেখার জন্য। আর কি করবেন, এই যে নিচে যাওয়া স্কলে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে যার যেখানে সুবিধা হয় যদি দেখাতে চান তাহলেই কিন্তু ফোন করবেন। আর অনলাইনে চারটে থেকে সাতটা অবধি যারা দূরে থাকেন, কারণ আমার প্রচুর বাইরের ক্লায়েন্ট আছে, দিল্লি, বম্বে, আগ্রা, বিদেশ, সব জায়গা থেকেই আমার ফোন আসে, অনলাইনে কাজ করি। আর আমি তো আগে বাইরে বসতাম, যার ফলে আমার ক্লায়েন্ট প্রচুরই আছে। আর সবাই ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।